অত্যাচারী শাসক জালেম যদি কেউ থাকে, তাদেরকে যদি কেউ সহযোগিতা করে, সাপোর্ট করে, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রসুল নিজেই বলছেন সে আমার উম্মতের দলভুক্ত নয়। এই যে গত কয়েকদিন ধরে আমার ছাত্র ভাইয়েরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা তারা আন্দোলন করেছে তাদের নিজেদের দাবি নিয়ে, কোটা আন্দোলন নিয়ে। কিন্তু দেখলাম বিভিন্ন জায়গায় একজন মুসলমান যারা গুলি করছে তারাও মুসলমান, আবার গুলি যার উপরে চালাচ্ছে তারাও হচ্ছে মুসলমান। এই যে তাদের উপরে গুলি চালানো হচ্ছে, এই যে এই হাদিস অনুযায়ী মান হামিলা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না, এই হাদিস অনুযায়ী তো সে রাসূলের উম্মত থেকে খারেজ হয়ে গেছে। আল্লাহর এই দুনিয়ার জমিনে যদি তাদের বিচার আচার না হয় কোনো সমস্যা নেই, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন এক ছটাক পানির জন্য হাজারি করবে, সেই দিন আল্লাহর রসুল বলছেন সে কোনোদিন আমার হাউজে কাউসারের কাছে কোনোদিন আসতেও পারবে না। সোহকান বলে তাড়িয়ে দেওয়া হবে। আর একজন মুসলমান হয়ে আর এক মুসলমানের উপরে কিভাবে তোর তরবারি ওঠে, কিভাবে তুই বন্দুক চালাতে পারিস? কখনো নয়, সে মুসলমান তো হতেই পারে না। সে জন্মসূত্রে মুসলমান হতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, আইডি কার্ডে মুসলিম লেখা থাকতে পারে, কিন্তু আসলে সে আল্লাহর রসুলের উম্মত সে কোশ্চিন কালেও হতে পারে না। ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হামিলা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমাদের উপরে অর্থাৎ মুসলিমের উপরে অস্ত্র ধারণ করে, অস্ত্র তুলে তাকায়, সে কোনোদিন আমার উম্মত হতে পারে না। সে আমার উম্মত থেকে বের হয়ে যাবে, খারেজ হয়ে যাবে। তো এটা আমি যখন পয়েন্ট করছিলাম, আমার সামনে সঙ্গে সঙ্গে বাংলাদেশের এখনকার চিত্র ভেসে উঠল। এই যে গত কয়েকদিন ধরে আমার ছাত্র ভাইয়েরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা তারা আন্দোলন করেছে তাদের নিজেদের দাবি নিয়ে, কোটা আন্দোলন নিয়ে। কিন্তু দেখলাম বিভিন্ন জায়গায় একজন মুসলমান যারা গুলি করছে তারাও মুসলমান, আবার গুলি যার উপরে চালাচ্ছে তারাও হচ্ছে মুসলমান। এই যে তাদের উপরে গুলি চালানো হচ্ছে, এই যে এই হাদিস অনুযায়ী মান হামিলা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না, এই হাদিস অনুযায়ী তো সে রাসূলের উম্মত থেকে খারেজ হয়ে গেছে। আল্লাহর এই দুনিয়ার জমিনে যদি তাদের বিচার আচার না হয় কোনো সমস্যা নেই, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন এক ছটাক পানির জন্য হাজারি করবে, সেই দিন আল্লাহর রসুল বলছেন সে কোনোদিন আমার হাউজে কাউসারের কাছে কোনোদিন আসতেও পারবে না। সোহকান বলে তাড়িয়ে দেওয়া হবে। আর একজন মুসলমান হয়ে আর এক মুসলমানের উপরে কিভাবে তোর তরবারি ওঠে, কিভাবে তুই বন্দুক চালাতে পারিস? কখনো নয়, সে মুসলমান তো হতেই পারে না। সে জন্মসূত্রে মুসলমান হতে পারে, মুখে দাঁড়িয়ে থাকতে পারে, আইডি কার্ডে মুসলিম লেখা থাকতে পারে, কিন্তু আসলে সে আল্লাহর রসুলের উম্মত সে কোশ্চিন কালেও হতে পারে না। ঠিক কি না? এজন্য এই হাদিস অনুযায়ী এখানে দুইটা সলিউশন আছে। যারা সন্ত্রাস, ডাকাত, লুটপাট করে যারা, তাদেরকে এই হাদিস থেকে শিক্ষা নিতে হবে। কেউ যদি কোনো মুসলমানের উপরে অস্ত্র তোলে তাহলে সে আল্লাহ রসুলের উম্মতে থাকতে পারে না। আল্লাহ রসুল নিজে ঘোষণা দিয়েছেন আজ থেকে দেড় হাজার বছর আগে যে কেউ যদি কোনো মুসলমানের উপরে অস্ত্র তোলে বিনা কারণে, তাহলে সে কোনোদিন রসুলের উম্মত হতে পারে না। এজন্য এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ঠুনকো একটা বিষয় নিয়ে অনেক সময় মারামারি লেগে যায়, তখন একজন আরেকজনকে খুন করে ফেলে, আছে না? এখান থেকে শিক্ষা নিতে হবে যে খবরদার, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপরে কখনো যেন তোমার হাত না ওঠে, তুমি কখনো যেন, আল্লাহ রসুলের অন্য হাদিস আছে যে কোনো প্রতিবেশী যদি সে কখনো মুমিন হতে পারবে না যদি তার থেকে, তার হাত থেকে, তার জবান দ্বারা যদি তার প্রতিবেশী যদি নিরাপদ না থাকে, অনিরাপদ থাকে, অথবা মুখ দিয়ে যদি কেউ কাউকে কষ্ট দেয়, তাহলে তো সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। অস্ত্র তোলা তো অনেক দূরের কথা। এজন্য আল্লাহ তাআলা আমাদের এই ভয়াবহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, আমরা সকলে বলে আমিন। আর একটা সেটা হলো অত্যাচারী জালেম শাসক, তাদেরকে সহযোগিতা করা। কি করা? অত্যাচারী শাসক জালেম যদি কেউ থাকে, তাদেরকে যদি কেউ সহযোগিতা করে, সাপোর্ট করে, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রসুল নিজেই বলছেন সে আমার উম্মতের দলভুক্ত নয়। আল্লাহ রসুল বলছেন যে তোমরা শোনো, আমি মারা যাওয়ার পরে আমার পরে দুনিয়াতে এমন কিছু শাসক গোষ্ঠী আসবে যারা মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে। তারপরে আল্লাহ রসুল বলছেন যে তাদের সেই মিথ্যা, তাদের যেই নিপীড়নকে যারা মেনে নেবে, যারা সহ্য করবে, তাদের কাছে যারা যাবে, আল্লাহ রসুল নিজে বলছেন যে আমি তাদের নয় আর তারা আমার নয়। আর তারা কখনোই হাউজে কাউসারের কাছে আসতে পারবে না কঠিন কিয়ামতের দিনে, আর হাউজে কাউসারের পানিও তারা সেখানে পাবে না।
আর যারা সেখানে যাবে না, তাদের সঙ্গে মেলামেশা করবে না, তাদের সেই সমস্ত খারাপ কাজকে যারা প্রশ্রয় দেবে না, আল্লাহর রসুল তারপরেই বলছেন যে তারা হলো আমার আর আমি হলাম তাদের। আর মৃত্যুর পরে কঠিন কিয়ামতের দিনে তারা আমার হাউজে কাউসারের কাছে আসবে, আর আমি নিজে তাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবো। এটা একেবারে সহিহ হাদিস, তিরমিজি শরীফের হাদিস। এতক্ষণ পর্যন্ত যতগুলো হাদিস বলেছে, কারো যদি বিশ্বাস না হয় আমার কাছে আসবেন, আমি সব হাদিসের নাম্বার লিখে দেব, তারপরে আপনারা গিয়ে মিলিয়ে নেবেন। এই কাজগুলা যদি কেউ করে তাহলে সে আল্লাহ রসুলের উম্মত কোশ্চেন কালেও থাকতে পারে না।